যেই দিন পাসপোর্টে আপনার ভিসা লেগেছিল সেই দিন থেকে দেশ ত্যাগ করার আগ পর্যন্ত আপনার আর ঘুম নেই, শুধু খুশি আর খুশি। দাওয়াত খাচ্ছেন একে একে সব আত্মীয় স্বজনের বাড়িতে, কারণ কবে আবার আপন দেশে ফিরবেন। নিজে যেমন খুশি, পরিবারের লোকজনও খুশি। কেন জানেন? ছেলেটা বিদেশ গেলে আমাদের অভাবটা শেষ হবে। আর ছেলেটার কেন খুশি জানেন? আমি বিদেশ গিয়ে সব সমস্যার সমাধান করে ফেলব, আমাদের আর অভাব থাকবে না, আমাদের আর অভাব থাকবে না। কিন্তু ছেলেটা যখন দেশের সীমানা ত্যাগ করে বিদেশে পা রাখলো, তখনই বুঝতে পেরেছে এত সহজে অভাব শেষ হবে না। যেই মানুষটা কিছুদিন আগে পরিবারের সবার অভাব শেষ করার স্বপ্ন নিয়ে বিদেশ পাড়ি দিয়েছে, সেই লোকটা এখন নিজের জীবন বাঁচানোর জন্য যুদ্ধ করে প্রতিনিয়ত। বুঝবে না কেউ।